একটা দেশে যখন একটা নির্বাচিত সরকার নেই সেই সরকারের দায়িত্ব হলো একটা নির্বাচন দেওয়া তাহলে নির্বাচনটা কবে হবে এটা কে নির্ধারণ করবে এই দেশের জনগণ নাকি যারা নির্বাচন দায়িত্ব নিয়ে বসেছে তারা নির্বাচনটা কার ইচ্ছা অনুযায়ী কার আকাঙ্ক্ষাকে প্রাধান্য পাবে নির্বাচনের তারিখ নির্ধারণের ক্ষেত্রে জনাব নাহিদ ইসলাম নতুন যে পার্টি হয়েছে জাতীয় নাগরিক পার্টি সেই পার্টির আহ্বায়ক উনি রয়টার্সের কাছে একটি ইন্টারভিউয়ে যা কিছু বলেছিলেন উনি বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব ন এ কথা বলেছিলেন উনি একটা প্রেস কনফারেন্স করেছেন বিকেলে সে প্রেস কনফারেন্স উনি বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব আমরা সবাই কনফিউজ রাইট দ্যাট ইজ অ্যানাদার প্রবলেম আমরা জানি না নাহিদ কিংবা আসিফ কিংবা মাহফুজ কিছু বললে ওটা কি স্টিল সরকার আসিফ আর মাহফুজ তো অফকোর্স সরকার নাহিদ কিছু বললে সরকার আমরা জানি না সো আমি নাই কাগজে আমি সরিয়ে রাখি ফর দ্য টাইম উনি কাগজে কলমে নাই রাইট উনি কি বললেন তাতে কিছু যাওয়া আসার কথা কথা কি কিন্তু তারপর আমরা আলোচনা করছি বিকজ দ্যাট পারসেপশন আমরা এখনো সকলেই ভেতরে ভেতরে জানি কাগজে কলমে উনি থাকুক বা না থাকুক এটি একটি রাজার দল এবং রাজার দল যা চাইবে তা হতেও পারে এবং আমরা তো দেখেছি আমাদের প্রধান উপদেষ্টাকে বলতে যে আমি তাদেরকে উৎসাহ দিয়েছি একটি রাজনৈতিক দল করবার জন্য এই দলটি তার উৎসাহে গঠিত হয়েছে এটা তিনি ক্লেম করেছেন আর কেউ ক্লেম করেনি এবং তিনি বলেছেন যে আমি তাদেরকে বলেছি যদি তোমরা দল না করো তাহলে আর কেউ সেটা চিন্তাই করে নিয়ে যাবে অর্থাৎ বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে তিনি একদিকে রাখলেন এবং এই রাজার দলটিকে তিনি অন্যদিকে রাখলেন এই সরকারটির আন্ডারে আমরা তো বলতেই পারি না আমরা যারা প্রজার দল আমরা তো বলতেই পারি যে আমরা ভরসা পাচ্ছি না নির্বাচনের আমরা তো বলতেই পারি যে আরেকটি নির্দলীয় সরকার গঠিত হোক এটি রাজা এবং দলটি রাজা সামনে নির্বাচন দেখা সরকার এবং সামনে নির্বাচন না দেখা সরকারের মধ্যে দুস্তর ব্যবধান আমি আরেকটি কথা আমি আমার নতুন জেনারেশনের ভাই বোনদেরকে রাজনীতিতে স্বাগত জানাই বিকজ আই ক্যান সি মেনি ইন্টালিজেন্ট ফেসেস আই ক্যান সি মেনি এডুকেটেড ফেসেস যেটা আমরা দীর্ঘ সময় পলিটিক্স আমরা ল্যাকিং ছিল আমরা পাই নাই কিন্তু তারা যে চমৎকার কথাগুলো বলছেন আমি বিশ্বাস করি মানুষ তাদের সেই কথা গ্রহণ করছে তাই না কেন করবে না নিশ্চয়ই করছে নতুন কথা নতুন রাজনীতি নতুন সংস্কৃতির কথা দ্বারা বলছে তারা ভোটকে কেন এড়াতে চায় তারা আসুক তারা নিশ্চয় দেখুন আমি দু মাস আগে বলেছিলাম আমার রাতে ভয় লাগে। এবং তারপরে জেনারেশন আমরা জেন জি বলি তারা সহ বেশ একটা বড় গোষ্ঠী আমার উপরে ঝাঁপিয়ে পড়ে ফেসবুকে আমাকে নিয়ে হাসাহাসি ট্যাগিং ট্রলিং কি না হয় তাই না কি হল গত দু মাসে আমরা দেখলাম পরিস্থিতি এতটাই নাজুক এতটাই নাজুক যে আমাদের প্রধান উপদেষ্টা পর্যন্ত হক চকিয়ে যাচ্ছেন বিবিসির প্রশ্নে যাচ্ছেন নিউএ কবির ভাইয়ের কাছে ইন্টারভিউ দিতে দেখেছি এর আগে আমরা বিবিসি কেও দেখেছি ওনার ইন্টারভিউ নিতে আরও কয়েকটি কয়েকটি জায়গায় তিনি ইন্টারভিউ দিয়েছেন হি ওয়াজ অল রিল্যাক্সড অ্যান্ড হি ওয়াজ কম বাট এই ইন্টারভিউতে উনি উপস্থাপকের ওপরে উঠে কথা বলছিলেন আজ এই প্রশ্নটা যতদূর সম্ভব থেকে ফেলা যায় যখন উপস্থাপক ওনাকে আইন শৃঙ্খলা নিয়ে বলছেন উনি বলছেন সবই তো ঠিকই আছে উপস্থাপক এক পর্যায়ে বললেন আপনাকে পরিসংখ্যান দিচ্ছি সেটাও দিতেও ওনাকে বেগ পেতে হয়েছে পঞ্চাশ শতাংশ ছিনতাই বেশ শুধু ছিনতাই কেন ঢাকার মোহাম্মদপুর মিরপুর উত্তরা এগুলোকে এক একটা ক্রাইম জোন হিসেবে দাঁড়িয়ে যায়নি গত সাত মাসে আমরা কি দেখিনি গত সাত মাসে ধর্ষণ কি পরিমাণ বেড়েছে আমরা কি দেখিনি রাজশাহী রাজশাহীগামী একটি বাসে চলন্ত বাসে সাড়ে তিন ঘন্টা ধরে ডাকাতি হয়েছে দুটো মেয়ে রেপড হয়েছে পরবর্তীতে অবশ্য এই কথা থেকে সরে আসছে প্রশাসন এই ঘটনাগুলো তো ঘটেছে তাই না এবং আমরা একটা পর্যায়ে দেখেছি যে মব কালচার কতটুকু গেছে গত দুদিন আগে একজন এম সাবেক এমপির সাবেক স্ত্রীর বাসায় 50 থেকে 60 জন মানুষ সোকল তথ্যের ভিত্তিতে গিয়ে ভ্যান্ডেলাইজ করেছে এখন অনেকগুলো প্রশ্ন আসে এক তাদের এই ভ্যান্ডেলাইজ করার বা এই বাড়িতে ঢুকবার আইনগত কোনো ভিত্তি আছে কি দুই তারা পুলিশকে একটা কল করেছে মিডিয়াকে একটা মেসেজ পাঠিয়েছে পুলিশ কি করলো মিডিয়া ওয়াজ প্রেজেন্ট থ্যাংক গড মিডিয়া ওয়াজ देयर পুলিশ কি করলো তিন এই ঘটনা যে ঘটলো এবং একটা প্রেসিডেন্ট তৈরি করলো এই বাংলাদেশে কিন্তু ভাই আমাদেরকে রাজনীতির ময়দানে থাকতে হবে এবং এটা যে কতগুণ ফিরে আসবে আমাদের গায়ে আমার মনে হয় ন্যূনতম সেন্সেবল পলিটিক্যাল ফিল্ডে যারা আছেন যাদের ন্যূনতম কাণ্ড জ্ঞান আছে জ্ঞানের দরকার নাই কাণ্ড জ্ঞান যাদের আছে তারাই বুঝবে এই ধরনের ঘটনার ভবিষ্যৎ কি হবে কত গুণে সেটা আবার ফিরে আসবে আমাদের গায়ে সো শৃঙ্খলা নিয়ে একটা পুরোপুরি ভজঘট অবস্থা এবং খুব অবাক হয়ে আমরা লক্ষ্য করলাম এই সরকার খুব রিল্যাক্স এক ধরনের হানিমুন পিরিয়ড আছে বলে মনে হয় আরে ভাই যেই সরকার পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়ে আসে সেই সরকারও কিন্তু সাত মাসকে হানিমুন ধরে না ধরলে আর চার বছর তিন মাস পরে গিয়ে মানুষের দরজায় ভোট যাওয়ার চেহারা থাকবে না সেখানে একটি সরকার যার মেয়াদ সরকার এখন অবশ্য ক্লিয়ার করেনি বাট হাবে ভাবে যা বুঝিয়েছে যে তার মেয়াদ নির্বাচিত সরকারের চেয়ে অনেক কম হবে প্রধান উপদেষ্টা বিদেশে একটা গণমাধ্যমকে সাক্ষাৎকারে বলেছিলেন যে না তার চেয়ে তো নিশ্চয়ই কম হবে তো তার চেয়ে নিশ্চয়ই কম যে সরকারের মেয়াদ হয় তার সময় সাড়ে সাত মাসে অবস্থা হয় কি করে এবং উই শুড নট ফর যে গত এক মাস আগে বোধ হয় না আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সংবাদ সম্মেলন করেছিলেন এক মাস হয়নি এই ঘটনাগুলো তখনই ঘটেছে যখন বাংলাদেশে ডেভিল হান্ট নামের একটা মকারি চলছে এই ঘটনাগুলো তখনই চলছে যখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন আটচল্লিশ ঘন্টা নাকি চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা বুঝতে পারবেন কত বড় পরিবর্তন চলে এসছে আমার মনে হয় জাতির সঙ্গে এই ধরনের তামাশা ওনাদের বন্ধ হওয়া উচিত আমি আস্তে আস্তে আমার বোনের কথা শুনছিলাম নির্বাচন মানে গণতন্ত্র নয় না আমরা কেউ বলিনি নির্বাচন মানে গণতন্ত্র কিন্তু নির্বাচনের গণতন্ত্রের প্রথম ধাপটা হচ্ছে নির্বাচন উনি বলেছেন শেখ হাসিনা তিনটি নির্বাচন করেছিলেন না শেখ হাসিনা বাংলাদেশে কোনো নির্বাচন করেননি উনি খুব ভুল বলছেন আপনি যদি মধ্যরাতে নিজের দলের এবং প্রশাসন দিয়ে লোকজন ব্যালট বাক্স নির্বাচন বলেন আপনি যদি নিজের দলের সঙ্গে নিজের দলের কম্পিটিশন অর্থাৎ জনগণের সামনে কোনো অপশন না রাখাকে নির্বাচন বলেন কিংবা আপনি যদি নির্বাচনের আগেই একশো তিপ্পান্নটি আসন নির্বাচিত হয়ে যাওয়াকে নির্বাচন বলেন মানে সরকার গঠনের জন্য যতটুকু আসন প্রয়োজন ততটুকুকে নির্বাচন হয়ে যাওয়াকে নির্বাচন বলেন কিংবা আপনি যদি পার্শ্ববর্তী দেশের বিদেশ সচিবকে ঢাকায় নিয়ে এসে আরেকটি রাজনৈতিক দলের প্রধানকে চাপ দিয়ে নির্বাচনে যোগ দেওয়াকে নির্বাচন বলেন তাহলে অবশ্য আমার কোনো কিছু না তবে নির্বাচন কিন্তু এটি নয় যে কারণে নির্বাচনের মধ্যে দিয়ে আসা সরকার এবং নির্বাচন ছাড়া সরকারের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আট থেকে তেরোর হাসিনা চোদ্দ থেকে পঁচিশের চব্বিশের হাসিনা এক নয় আট থেকে তেরোতে আপনি দেখবেন হাসিনা যতটুকু জবাবদিহিতা রেখেছিল চোদ্দের পর কিন্তু আর সেটার কোনো বালাই ছিল না অর্থাৎ একটি সরকার যখন সামনে কোনো নির্বাচন দেখে তখন তার আচার আচরণ একরকম হয় আরেকটি সরকার যখন সামনে নির্বাচন না দেখে তখন তার আচার আচরণ একরকম আমি দুটো উদাহরণ দেই একটা বিদেশ বিষয়ক একটা বাংলাদেশ বিষয়ক 2008 থেকে ১৩ তে যখন হাসিনা সরকার ভোটে নির্বাচিত হয়ে এসেছিল সেই ভোট নিয়ে অনেক তর্ক আছে সেই তর্কে আমি যাবো না মোটা দাগে আটের নির্বাচন সকলেই মেনে নিয়েছে বিএনপি পার্লামেন্টে গেছে তো এই নির্বাচনটা মোটা দাগে মেনে নেওয়া নির্বাচন এর পর কিন্তু হাসিনা বলেছিল তিস্তা চুক্তি না হলে আমরা পানি না না পেলে দেব এটা বলার মতন শক্তি হাসিনার ছিল কারণ ওটা ছিল একটা নির্বাচিত সরকার এরপর যখন চোদ্দের পর একটা ক্লামজি সরকার আসা শুরু করলো যেই সরকারের কোনো জনভিত্তি নাই আমরা কিন্তু আর দ্বিতীয়বার কোনোদিন বলতে শুনি নাই তিস্তা না পেলে ট্রানজিট দেবো না যদিও তিস্তা আমাদের অধিকার ট্রানজিট একটা সুবিধা আমি সেই তর্কেও যাব না কিন্তু এইটুকু বলার মতো নৈতিক জোর সরকার হারিয়ে ফেললো বিকজ ওই সরকারটি নির্বাচিত সরকার ছিল না ওই সরকারটি সামনে একটি নির্বাচন দেখে নাই সেকেন্ড একটা আমি গ্রাউন্ডের উদাহরণ দিই দু সালে একটি আইন পাশ হয় হেফাজতে নির্যাতন এবং মৃত্যু নিবারণ আইন সেই আইনটি দু সালে কিন্তু একটি নির্বাচিত সরকারের সময় হয়েছিল সেই আইনটি পরবর্তীতে আর কোনো আমি তার অ্যাপ্লিকেশন দেখি নাই আইনটি চমৎকার আইন আপনারা পড়ে দেখবেন তার কোন অ্যাপ্লিকেশন আমরা পরবর্তীতে দেখি নাই বিকজ আমি স্ট্রংলি বিশ্বাস করি হাসিনার কাছে তখন ভোটের আর কোনো বিষয় অবশিষ্ট ছিল না হাসিনা জানতো তাকে পাওয়ারে থাকতে হলে গুম করতে হবে হেফাজতে নিয়ে নির্যাতন করতে হবে ইলেকট্রিক চেয়ারে বসাতে হবে তাকে মানে বিভৎস নির্যাতন করতে হবে হত্যা করতে হবে ক্রস ফায়ারে দিতে হবে মানে বিচার বহির্ভূতভাবে খুন করতে হবে ইত্যাদি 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 সো দেখুন রাজনীতির তো না একটি রাজনৈতিক দল যে নির্বাচনে যাবে ডেফিনেটলি তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হবে আরেকটি রাজনৈতিক দল যারা নির্বাচন করতে চাইছে আমি এই সমালোচনা কিংবা এই আহ বিতর্ককে আমি খারাপ চোখে দেখি না রাজনীতিতে এটা থাকবে এবং এটার কাউন্টার ন্যারেটিভ তৈরি করাটাই কিন্তু রাজনীতির একটা বিরাট কাজ হ্যাঁ বয়ান তৈরি করতে হবে আপনি যখন কাউন্টার বয়ান দেবেন তখন দেখেন মানুষ কার মানুষকে আমির কথা শুনবে যে বাচ্চারা শুধু একটার পর একটা অজুহাত দিয়েই যাচ্ছে দেখি বাচ্চারা চমৎকার করে মানুষকে বোঝাতে পারছে যে এই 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 কারণেই আমরা মনে করছি এখন নির্বাচন হওয়া উচিত নয় সো এটা আসলে বয়ানের যুদ্ধটা থাকবে এবং থাকাটাই অনেক বেশি স্বাস্থ্যকর রাজনীতির জন্য যখন বয়ানের যুদ্ধ হারিয়ে যায় তখন দেখা যায় একটা স্বরই সকল স্বর হয়ে যায় এবং তখন হয় আমার বোন শুরুতে বলছিলেন যে এই সংবিধান জন্ম হয়েছে ডেমোক্রেসি আই জন্য সংবিধান নয়। সংবিধানে কোথাও বলা নাই আপনি মধ্যরাতে নির্বাচন করবেন সংবিধানে কোথাও বলা নাই আপনি আমি ডামির নির্বাচন করবেন সংবিধানে কোথাও বলা নাই একশো তিপ্পান্নটি আসনে বিনা ভোটে সরকার গঠিত হওয়ার মতো নির্বাচন আমি কোথাও বলা নাই রাদার সংবিধানে বলা আছে মানুষের সরাসরি ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি হ্যাঁ মানুষকে সরাসরি ভোট দিতে হবে সো সংবিধান ইজ ভেরি লাউড এন্ড ক্লিয়ার প্রবলেম ইজ আপনি কিভাবে সংবিধানটাকে ব্যবহার করছেন একটা ছুরি দিয়ে আপনি আপেল কাটতে পারেন একটা ছুরি দিয়ে আপনি মানুষের গলাও কাটতে পারেন এখন আপনি ছুরিটা দিয়ে পুডিং কাটবেন আপেল কেটে মানুষকে নাস্তা খেতে দেবেন নাকি আপনি তার গলাটি কেটে তাকে হত্যা করবেন সেটা আপনার খুশি স্বৈরাচারীরা যেটা করে সেটা সংবিধানের মূলটা সামনে রাখে নির্বাচনের ধোয়াটা সামনে তোলে কিংবা ধরুন মানে একটা বিভাজনের রাজনীতি যেটা মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ স্বাধীনতার পক্ষ এইসব নানান রকম মানে ডার্টি ন্যারেটিভ সামনে আনে অসত উদ্দেশ্যে আনে সে কারণে ডার্টি ন্যারেটিভ বলছি অসত উদ্দেশ্যে এই ন্যারেটিভ গুলো সামনে আনে এবং পুরো নির্বাচনটাকে কলুষিত করে এই কলুষিত করবার কোনো অধিকার কিন্তু সংবিধান আপনাকে দেয় নাই এক দুই হচ্ছে ডেমোক্রেসি স্টাবলিশ হয় বাংলাদেশ কিন্তু মোটা দেখা একটা ডেমোক্রেটিক লাইনে গিয়েছিল নব্বই উত্তর নব্বই একানব্বই নির্বাচন ছিয়ানব্বই এক দু হাজার আট চমৎকার মোটা মোটা দাগে বাংলাদেশ ট্রেনে উঠেছিল ডিরেল হয়েছে আটের পরে এবং ডিরেইল যারা করেছে তাদেরকে সর্টেনলি তার জন্য জবাব দিতে হবে এবং আমি মনে করি একজন রাজনীতিবিদের শ্রেষ্ঠ আদালত হচ্ছে জনতার আদালত। যেদিন শেখ হাসিনাকে পালাতে হয়েছে বাংলাদেশ থেকে এবং তাকে আশ্রয় দানকারী রাষ্ট্রের বুদ্ধিজীবীরা বিভিন্ন জায়গায় বলতে বাধ্য হচ্ছে যে মানুষের যে বিতৃষ্ণা আমরা দেখেছি। আপনি শব্দটি খেয়াল করুন বিতৃষ্ণা খুব শক্ত শব্দ হ্যাঁ একজন রাজনীতিবিদ যখন মানুষ থেকে দূর দূরে চলে যান মানুষের বিতৃষ্ণা তার প্রতি জন্ম হয় তখনই ওই রাজনীতিবিদের মৃত্যু ঘটে রাজনীতির মৃত্যু হয় তো আমি মনে করি রাজনৈতিক দল হিসেবে এবং রাজনৈতিক নেতা হিসেবে শেখ হাসিনার মৃত্যু হয়েছে বাংলাদেশে সো আমরা আর সেটা নিয়ে মানে তাকে এখন ডেফিনেটলি তার গণতন্ত্রের জন্য তাকে জবাবদিহি তবে গতকালকে তার একটা রেকর্ড ফাংশন হয়েছে যেখানে সরাসরি গুলি করবার নির্দেশ ਦਿੱটছে যেখানে হেলিকপ্টার থেকে গুলি করা কথা বলতে সারটলি এই হত্যাকাণ্ডগুলোর বিচার হবে কিন্তু রাজনীতিবিদ হিসেবে কিন্তু তার মৃত্যু অলরেডি হয়ে গেছে আমি এটুকুই বলবো সংবিধান যদি আপনি পরিবর্তন করতে চান নিশ্চয় করতে পারবেন কি কি পরিবর্তন আনতে চান মানুষকে বলেন ইলেকশনের সময় দরজায় যান মানুষকে বোঝান মানুষ যদি আপনাকে ভোট দেয় আপনি নির্বাচিত হয়ে সাটেলে আপনি সংবিধান পরিবর্তন করছেন কেন করবেন না